তোমরা যারা 2026-27 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের রসায়ন বিজ্ঞানের রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে দুইটি এমসিকিউ পরীক্ষায় আসবে। এই দুটি এমসিকিউ এর মধ্যে দেখো বন্ধন কোণ এবং যৌগের আকৃতি সম্পর্কিত একটি প্রশ্ন আসে। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ যৌগ আকৃতি এবং বন্ধন কোণ। তাহলে বেরিলিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং ইথিন, এই তিনটি যৌগ হচ্ছে সরলরৈখিক, অর্থাৎ সরলরেখা বরাবর এদের বন্ধন কোণ হচ্ছে 180 ডিগ্রি। তারপর BF3 অর্থাৎ boron trifluoride, beryllium trichloride, aluminium chloride আর ইথিন, এই চারটি যৌগ হচ্ছে সমতলীয় ত্রিভুজ আকৃতির, এদের বন্ধন কোণ হচ্ছে 120 ডিগ্রি। তারপরে মিথেন এবং অ্যামোনিয়াম আয়ন, এরা হচ্ছে চতুস্তরকীয়, এদের বন্ধন কোণ হচ্ছে 109.5 ডিগ্রি। তারপর পানির অণুর আকৃতি হচ্ছে কৌণিক ভি, এই কৌণিক ভি হওয়ার কারণে এর বন্ধন কোণ হচ্ছে 104.5 ডিগ্রি। তারপর অ্যামোনিয়া এবং ফসফোনিয়া, এরা হচ্ছে পিরামিড আকৃতি, এদের বন্ধন কোণ হচ্ছে 160 ডিগ্রি। তাহলে এই টাইপের যে কোনো প্রশ্ন তোমাদের এসএসসি পরীক্ষা একটি আসবেই আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দাও এবং Ambition Academy কে সাবস্ক্রাইব করো।